যেই ঠান্ডা হোক।
নে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শনিবার। আজকে হচ্ছে আমরা সবাই প্ল্যান করলাম যে দুধিয়া যে সাইডটা আছে ওখানে গিয়ে আমরা Snan করব। আর বাড়ি থেকে খাওয়া দাওয়ার বানিয়ে নিয়ে যাচ্ছি। ভাত আছে, চিকেন আছে, আর মনে হয় ডাল আছে। এটা আমি ঠিক জানি না, তো আমি চিকেনটা যে হবে সেটা ঠিক জানি, তো ওটারই আমি কাটাকাটি করছি এখন। এখন বাজে হচ্ছে 10:30। তো কতক্ষণে বেরোতে পারি তারপরে সবই তোমাদের সাথে শেয়ার করবো, অনেক মজা হবে আজকে। তো চলো কে কে যাচ্ছি সেটাও বলে দিই তোমাদেরকে। আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির ফ্যামিলি সবাই, আর হচ্ছে ওদিক থেকে মাসি আর ভাই যাবে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। এখন আমি একটু কাটাকাটি করে নিই, তারপর দেখা হচ্ছে। তো চলো। তো এখানে আমি পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছি, আর আমার রসুনটা আগে ছোলা হয়ে গেছে, তা পেঁয়াজটা এখন কাটছি। পেঁয়াজটা কাটার পরে রান্না হওয়ার পরে তারপরে বেরোবো আমরা। তা আমাদের বেরোতে বেরোতে প্রায় 1টা, 12:30, 1টা বেজে যায়। তো আমাদের একবার প্ল্যান হয়েছিল যে আমরা বাড়ির থেকে কাটাকাটি করে নিয়ে গিয়ে ওখানেই চিকেনটা রান্না করব দুধিয়াতে, কিন্তু হলো না সেটা। তো এখান থেকে একবার রান্না টান্না করে তারপরে নিয়ে যেতে হয়েছে। তো ওখানে গিয়ে শুধু খেয়েছি আমরা, খেয়েছি, Snan করেছি। তো কাটাকাটি করে আসার পরে আমি জামা বের করতে এসেছি, কোন জামা পরে যাব। তো এই যে জামা বের করা হয়ে গেছে, এই জামাটা পরেই যাব। তো চলো ঝট করে রেডি হওয়া যাক। তো দেখো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম, আর পেখমকে রেডি করিয়ে দিয়েছি। এখন হচ্ছে বেরোনোর পালা খালি, আমি আর মা আগে বেরোবো। তা আমি যেটা করছি সেটাই পেখম করছে। তো দেখো আমি পুরো ঘেমে ছেমে একাকার, দেখো। আর আমি রেডি হচ্ছি এই টাইমটাতে, মানে 12:30 পার হয়ে গেছে, একটু পার হয়েছে। আর তো আমরা রেডি হচ্ছি, বেরোবো। আর সেই টাইমটাতে লাইনটা নেই, লাইনটাও চলে গেছে বেরোনোর আগ দিয়ে। হচ্ছে চুলটা এমনি নর্মালি বেঁধেছি, কারণ হেলমেট পরতে হবে, মাথার মধ্যে অন্য কোনো চুল বানলে আর ওটা পরা যাবে না জানি, এর জন্য হেলমেটটা মানে হেলমেট পরার জন্য এমনি পিছনে একটা খোপা করে নিয়েছি। ওখানে গিয়ে স্নানই তো করবো। আর তো চলো যাই, তারপরে দেখা হচ্ছে। ওখান থেকে মাসিরা অ্যাড হবে, খাপড়ার মোড় থেকে, সরি খাপড়ার মোড় থেকে মাসিরা অ্যাড হবে। আর হচ্ছে আমরা এখান থেকে সব জিনিসপত্র নিয়ে যাচ্ছি, পেখমরা একটু পরে বেরোবে। তো চলো যাই, তারপরে দেখা হচ্ছে। চলো খাবার দাবার আমাদের সব টিফিন রেডি করা হয়ে যাচ্ছে, মাও রেডি হয়ে গেছে। এখন আমরা বেরোবো, বৌদিরা একটু পরে বেরোবে। তো এই যে এখন হচ্ছে আমরা বেরোবো, আর তো বৌদিদের ঘরে দেখাচ্ছি তোমাদের আমার লুকটা। তো বেরোবো এখন, তো চলো বেরোই। বেরিয়ে পড়েছি আমি, মা বেরিয়ে পড়েছি, আর দাদারা একটু পরে বেরোবে। তো আমাদের কাছেই হচ্ছে খাওয়ার দাওয়ারের সব জিনিস আছে, আর বৌদিদের কাছে হচ্ছে জামা কাপড়ের ব্যাগটা, কারণ গিয়ে Snan করবো। আর মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে এখন, এতক্ষণ গরম ছিল, এখন মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। তো চলো তাও Snan করবো, চলো যাই। হচ্ছে মাটিগাড়া খাপড়ার মোড়ে চলে এসেছি। এখন হচ্ছে মাসিরা তো বললো এখানেই আছে, তো চলো খুঁজি ওদের, দেখি ওদের। বললো এই ব্যাংকটার সামনে, ব্যাংকটার সামনে কই?
কই ব্যাংকটা সামনে পার হয়ে যাবে। তা এখন হচ্ছে আমাদের এত গরম লেগে গেছে, আমরা বাড়ি থেকে খেয়েও বেরোইনি। 2টা বাজতে চললো, তো আমরা রাস্তার মধ্যে লস্যি কিনেছি, এখন লস্যি খেতে খেতে যাবো। আর এত গরম, আমরা সুন্দর পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে, গাছপালার দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, আর টুকটুক করে বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট ভেজা। এই দেখো চা পাতা বাগান, ভীষণ সুন্দর লাগে এই জায়গাগুলো, ভীষণ সুন্দর। রাস্তাটাও খুব ফাঁকা থাকে। আর এই যে পেছনে মাসিরা। ওই যে পাহাড় দেখা যাচ্ছে হালকা, দেখো মেঘে ঢাকা পাহাড়, মেঘে ঢাকা পাহাড় দেখা যাচ্ছে। ওয়াও! একটা ব্রিজ, নদী আছে, নদীটা জল অল্প অল্প। দেখো পাহাড়টা একটু, ওয়াও! রাস্তাঘাটগুলো দারুণ না? সেই সুন্দর। দেখো কি দারুণ লাগছে দেখতে। এই পাহাড়ের সামনে যে গাছটা দেখতে পাচ্ছ পিঙ্ক পিঙ্ক কালারের, এটাও খুব সুন্দর লাগছে দেখতে। পাহাড়টা অসাধারণ লাগছে। দেখো এই গাছটা কি সুন্দর। ও, নামাইতে পারবা? ডেস্টিনেশন আমাদের এখানেরই আসার কথা ছিল, তো এখানে হচ্ছে ফটো তোলার জায়গা বানাচ্ছে, দেখো কি সুন্দর বোতল দিয়ে সব। এই যে আমরা সবাই, হাই করো। হাই। খাবো, এই জন্য খাওয়া দাওয়ার জন্য সব জিনিস পাতা আছে।
বুড়িটা একা একা কি খাবে নি সারা বছর?
ওরা বের
বইয়ে হবে, বইয়ে বইয়ে পাখি মারতেছে।
তো এখানে আমরা সোজা খেতে বসে পড়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। এখানে 2:30 মনে হয় বাজতে চললো।
হ্যাঁ, 210 টাকা দাও, একটা জিনিস দিবে, রেখে দাও।
চিকেনটাও পরে দেখাবো।
কই চিকেন?
চিকেন এই যে,
এই যে চিকেনের বাচ্চা।
এই চিকেনটা উঠাও।
এখানে নিহার মোবাইল আনলে ভিডিও করতে হবে। এটা
ওই হাতাটা দাও তোমার।
হাতা কার কাছে আছে? যে কুসুম খাবে তাকে খালি কুসুম।
ওই
পা ফেলবি টিপে টিপে, একদম টিপে টিপে।
দেখে দেখে। হ্যাঁ, নিচে কাছে।
বন্ধ করে
Snan করতে নেমে পড়েছি। তো এই যে আমাদের বুড়িয়া খুব মজা পাচ্ছে, সবাই এখানে শুয়ে পড়েছে।
তো চলো এবার একটু সিনেম্যাটিক ভিডিও দেখে নাও।
ওই ডাকছে আকাশ, যদি একটু তাকাস, মনে রামধনু রং এঁকেছি ওই এক মুঠোনে।
বুড়ি Snan করো, Snan করো।
ওই যেই ঠান্ডা
তাই
এই এরা দুজন মারামারি করতেছে। ওই মোবাইল বিজলো
এইখানে ফটো, সেই ফটো আসবে, দাঁড়াও।
হচ্ছে
হয়েছে।
3:47, আমাদের সবার স্নান টান হয়ে গেছে, জামা কাপড় ছাড়া হয়ে গেছে, মার বৌদির হয়নি। তো এই যে এখানে সবাই
হচ্ছে না।
এখানে একটু স্নান টান করা হয়ে গেছে।
তখন আন্টি একটা ফটো নিবো।
জলের আওয়াজ শোনা যাচ্ছে পুরা, না বলো?
তো চলো তোমাদেরকে আবার আর একটা সিনেম্যাটিক ভিডিও দেখিয়ে দিই।
এই দেখো গাইস, এরা আম খাচ্ছে আর আমি জানিও না এরা আম খাচ্ছে। দেখো কিভাবে খাচ্ছে, দেখো।
সে টক কিন্তু মজা লাগতেছে, দারুণ।
খাবি কাদা কাদা আর হাঁকবি কাদা কাদা, খাবি আর হাঁকবি আমাকে না দিয়ে। দেখো গাইস কিভাবে খাচ্ছে, আমাকে দিচ্ছে না লোভিগুলা।
তো তারপরে আমরা ওখান থেকে একটু উপরে চলে এসেছি। উপরে এসে দেখি একটা মন্দির আছে, শিব মন্দির। তো এসে দেখি মন্দিরটা বন্ধ হয়ে গেছে, তাই আর ঢুকতে পারিনি। সামনে একটা ব্রিজ ছিল। ওর থেকে মানে দুধিয়া থেকে আরেকটু উপরে এসেছি, মুখ চোখ সব কালো হয়ে গেছে। তো দাদারা ওই উপরে গেছে, একদম যে উপরটা দেখতে পাচ্ছ ওই উপরটাতে গেছে। তো বললো রাস্তাটা অনেকটাই খাড়া, তা আমরা যেতে পারবো না, এই জন্য আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি। আর সামনে একটা মন্দির আছে, এই যে এখানে একটা শিব মন্দির, এটা বন্ধ করে দিল, নাহলে যেতাম দেখাতাম তোমাদেরকে। আর প্রচুর গরম লাগছে, এখানেও গরম লাগছে, চুলটা ভেজা। তো বল তোর কেমন লাগলো ঘুরে Snan করে?
খুব ভালো লাগলো।
আমারও খুব ভালো লাগলো। মনে হয় কি যে Snan করতেই থাকি, উঠতে ইচ্ছা করে না। আমাদের পেখম যে পেখমও উঠতে চাচ্ছিল না স্নানের থেকে। আর শরীরটা খুবই ক্লান্ত হয়ে গেছে, বাড়ি গেলে বোঝা যাবে। এখন তো মজায় মজায় ফুর্তিতে ফুর্তিতে বোঝা যাচ্ছে না। আর তো চলো দেখা হচ্ছে বাড়ি গিয়ে, বা রাস্তায় যদি কোথাও যাই সেখানেও দেখা হবে। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
ঠান্ডা। ওই জলগুলো কি প্রত্যেকে উঠাচ্ছে পাইপ দিয়ে।
এখানে ফটো তুলছি, আর ওই যে আরেকটা দেখো, এই যে গাছে।
ব্যাগগুলো করতেছে।
বাড়ি চলে এসেছি। আর হচ্ছে এসেই দেখছি, মানে এসেই একটু লাইভে এলাম আর সবার সাথে কথা বলার জন্য। আর এসে একটা মানে আমার মুখে হাসিটা দেখে বুঝতে পারছো যে আমি কতটা খুশি। আমার হচ্ছে আর 4টা সাবস্ক্রাইব হলেই আমার হচ্ছে 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে। আমি সত্যি অনেকটা খুশি। কি বলবো বুঝতে পারছি না কি বলবো। আর কিছুক্ষণ পরেই হয়ে যাবে। ছোট্ট একটা দোকান থেকে, এখন তো কেক পাওয়া যাবে না, এই জন্য ছোট্ট একটা দোকান থেকে কেক নিয়ে এসে কাটবো। দেখি 1000 সাবস্ক্রাইবারটা হোক, তোমাদেরকে জানাবো আমি। আমার খুব খুশি লাগছে, মনে মনে খুব খুশি হচ্ছে সত্যি, সব তোমাদের জন্যই হয়েছে। কি বলবো আমি ভাষা পাচ্ছি না কোনো, যেটুকু হয়েছে সব তোমাদের জন্যই হয়েছে। আর তোমরা যদি সাপোর্ট না করতে তাহলে তো আমার 1000 সাবস্ক্রাইবারটাও আমি দেখতে পারতাম না। তোমরাই আমার ফ্যামিলি, তোমাদেরকে যেটাই হয় সবই বলি তোমাদেরকে, অনেক কিছুই দেখাই তোমাদেরকে, তোমাদের ভিডিওগুলো ভালো লাগে দেখে তোমরা দেখো। তো চলো বেশি বকবক করবো না, 1000 সাবস্ক্রাইবারটা হোক, তারপরে আবার আসছি। চলো।
তো আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, সবটাই তোমাদের জন্য। Thank you so much, সবাইকে ধন্যবাদ। আর একটা ছোট্ট মানে আয়োজন করেছি, এখন কেকটা কোথায় পাবো, তো বাড়িতে মাও নেই, তো এই যে দোকান, এই সামনের দোকান থেকে নিয়ে আসলাম। তো চলো এটা দিয়েই কাটি আজকে। এরপরে আমি কেক বানাই, তোমরা তো সবাই জানো। এরপরে আমি যেদিন কেক বানাবো, মানে এই উপলক্ষে একটা কেক বানাবো, মানে 1000 সাবস্ক্রাইবার হওয়ার জন্যই। তো এটাই তারপরে হচ্ছে, দাঁড়াও, তো তারপরে হচ্ছে ওটা আবার ওটা কাটবো, ওটা তখন সেলিব্রেশন হবে একটা ছোট্ট মোট্ট আমাদের বাড়ির সবাইকে নিয়ে।
আগে নমস্তে বলো।
তো চলো এটা আগে কেটে নিই।
চলো হ্যাপি বার্থডে করি।
চুপ চুপ।
Happy birthday to you.
Happy birthday না, বলো বলো কংগ্রাচুলেশন।
Happy congratulation.
নাও ফু দিব একসাথে, 1 2 আর দাঁড়াও, 1 2 3 স্টার্ট। আমাকে একটু খাওয়াই দাও, দাও আমাকে একটু খাওয়াই। Thank you so much. তো এরপরে একটা সেলিব্রেশন করব। তো এই কেকটা তো কাটা হয়ে গেল, এখন এরপরে আবার সেলিব্রেশন করব। তো চলো বাই, আর বেশি বকবক করবো না। আবারও বলছি তোমাদের সবাইকে thank you so much এতটা এগিয়ে দেওয়ার জন্য, তোমাদের জন্যই আমি এতটা আসতে পেরেছি।
বলো, এটা তোমার, এটা তোমার, হ্যাঁ এটা তোমার,
তো চলো দাঁড়াও দাঁড়াও, চলো দাঁড়াও, চুপ করো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমাকে এভাবেই সাপোর্ট করো। তো চলো টাটা।
এটা তুমি খাও।